যে ৪টি কথা স্ত্রীকে কখনো বলবেন না। সংসার হচ্ছে দুজন দুজনকে বোঝা। টাকা পয়সা সৌন্দর্য বিবাহিত জীবনকে সুখী করতে পারে না। দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আন্তরিকতা, বিনীত, নমনীয়, বিশ্বাসযোগ্য, ভালো স্বভাব, ক্ষমাশীল, উদার ও ধৈর্যশীল গুণগুলো সংসার টিকিয়ে রাখতে সাহায্য করে। ভালোবাসা ছাড়া কোনো সাংসারিক দাম্পত্য জীবন সুখী হতে পারে না। তাই দুজন দুজনের প্রতি মায়া ও মমতা, ভালোবাসা থাকতে হবে। আর সংসার যে সব সময় সুখের হয় এমন নয়, সংসারে কখনো কখনো নেমে আসতে পারে দুঃখের কালো ছায়া। প্রেম, বিশ্বাস, শ্রদ্ধা ও নির্ভরযোগ্যতা বিষয়ের ৪টি স্তম্ভ। যখন একটি স্তম্ভ দুর্বল হয়ে যায়, সম্পর্ক নড়বড়ে হয়ে পড়ে। তাই সংসার জীবনে অনেক কিছুই মেনে চলতে হবে। স্ত্রীকে মুখ ফসকে সব কথা বলা যাবে না। কিছু কথা রয়েছে যা দাম্পত্য জীবনের সুখ কেড়ে নিতে পারে। তবে আসুন জেনে নেই যে ৪টি কথা স্ত্রীকে কখনো ভুলেও বলবেন না। ১. তুমি স্বার্থপর। স্বামী ও স্ত্রী একে অপরকে কখনোই বলবেন না যে তুমি এত স্বার্থপর কেন। স্ত্রী যদি আপনার পছন্দ মতো কাজ না করে ও তাকে দোষী মনে হতে পারে। যদি সে সত্যি স্বার্থপরের মতো আচরণ করে থাকে তবুও তাকে এ কথা বলা যাবে না। ২. তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল। স্ত্রী যদি কোনো ভুল করে তবে কখনোই বলবেন না তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ঝগড়ার সময় এ ধরনের কথাগুলোই সম্পর্ক আরও তিক্ত করে তুলতে পারে। ৩. তোমার চেয়ে আমার চাকরি বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটি কাজে একে অপরকে সম্মান করুন। স্বামীর চেয়ে আপনার আয় বেশি হলেও স্বামীকে কখনোই বলা যাবে না যে তোমার চেয়ে আমার চাকরি বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তিনি কষ্ট পাবেন। ৪. তোমার মাকে পছন্দ করি না। শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। অনেককে আপনি অপছন্দ করতেই পারেন, তাই বলে রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি এই ধরনের কথা বলা যাবে না।